বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। রাজকীয় স্বাদে এঁচোড় কাটা থেকে রান্না পর্যন্ত মাংস, পেঁয়াজ, রসুন দিয়ে আপনারা তো অনেকভাবে বিরিয়ানি রান্না করেছেন, তবে আমার মতন করে একবার সহজ পদ্ধতিতে এঁচোড়ের niramish biryani রান্না করে দেখুন। ছোট ছোট টিপস সহ আপনিও খুব সহজে শিখে নিতে পারবেন। তবে আমার বাড়িতে কিভাবে এঁচোড়ের niramish biryani তৈরি করা হয় চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবে আমি কিসে রান্না করলাম এঁচোড়ের দম বিরিয়ানি। আজকে রান্না করব গাছ খাসির বিরিয়ানি। মিডিয়াম সাইজের একটা এঁচোড় আমি এখানে ফালি দিয়ে কেটে নিয়েছি। এঁচোড় কাটার সময় হাতে একটু বেশ ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। এঁচোড় কেটে রাখার জন্য একটা পাত্রে বেশ কিছুটা জল আর একটু হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এঁচোড়গুলো পিস পিস করে কেটে আমি ওই জলের মধ্যে রেখে দেবো যাতে এঁচোড়গুলো লাল না হয়। এঁচোড়ের দানাগুলো দিয়ে কিন্তু আমি রান্নাটা করব না, এঁচোড়ের নিচের অংশটা দিয়ে রান্নাটা করব। সাইজে একটু বড় বড় পিস করে কেটে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন এঁচোড়ের পিসগুলো করে নিতে পারেন। এই পর্যায়ে আমি সম্পূর্ণ এঁচোড়টা কেটে নিয়েছি। একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। এঁচোড়গুলো সেদ্ধ হবার পর বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এই পর্যায়ে নুন আর হলুদ গুঁড়ো আর লাগানোর কোনো প্রয়োজন নেই। যদি রং পছন্দ করেন তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। এই পর্যায়ে এঁচোড়গুলো ভাজার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। এঁচোড়ের গন্ধ দূর করার জন্য ফোড়নে রেখেছি একটা কালো এলাচ। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ এঁচোড়গুলো অ্যাড করতে হবে। হাতে যদি সময় থাকে একটা লাইক, comment, শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেলটি কিন্তু বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। চার থেকে পাঁচ মিনিটের মতন বেশ উল্টিয়ে পাল্টিয়ে এঁচোড়গুলো ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন এঁচোড়গুলো ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। একটা তেজপাতা আর বেশ কিছুটা টমেটো কুচি অ্যাড করব। সামান্য একটু নুন দিয়ে বেশ তিন থেকে চার মিনিটের মতন টমেটোটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যতক্ষণ টমেটো থেকে কাঁচা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ বেশ ভালো করে টমেটোটা ভেজে নিতে হবে।
এই পর্যায়ে কিছু বাটা মশলা অ্যাড করতে হবে। এক চামচ আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। আপনারা গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। ছোট চামচের দু চামচ বিরিয়ানি মশলা অ্যাড করেছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। পাঁচ ছটা কাজু বাদাম বেশ মিহি করে বেটে নিয়েছি। সম্পূর্ণ কাজু বাদাম বাটাটা অ্যাড করব। আপনারা এখানে পোস্ত বাটাও অ্যাড করতে পারেন। দুই থেকে তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল অ্যাড করব। তিন মিনিট পর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ চিনি। আপনারা স্বাদ অনুসারে নুন চিনিটা অ্যাড করবেন। আবারও এক থেকে দুই মিনিটের মতন বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এঁচোড় আর দু পিস আলু এখানে আমি অ্যাড করব। তিন থেকে চার মিনিটের মতন মশলা ও এঁচোড় দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাফ কাপ গরম জল অ্যাড করব। এঁচোড় ও আলুগুলোকে বেশ নাইনটি পার্সেন্টের মতন সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব এক চামচ গুঁড়ো দুধ। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মিডিয়াম আঁচে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তবে কন্টিনিউ নেড়ে নিলে একটু দলা দলা পাকিয়ে থাকবে না। আলু এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার একটা দুধের মিশ্রণ তৈরি করে নিতে হবে। তিন থেকে চার চামচের মতন দুধ নিয়েছি। এখানে আমি ফুল ক্রিম দুধটা অ্যাড করেছি। এক চামচ বিরিয়ানি মশলা, দু চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, দু ফোঁটা মিঠা আতর। আপনারা নুন চিনিটা স্বাদ অনুসারে অ্যাড করবেন। আমি যখন ভাতটা তৈরি করেছি সেখানে আমি নুনটা অ্যাড করেছি, তাই এই পর্যায়ে আর কোনো নুন অ্যাড করব না। আর রান্নার সময় আমি সবজির মধ্যে চিনিটা দিয়ে রান্নাটা করে নিয়েছি, তাই দুধের মধ্যে আর কোনো চিনি অ্যাড করার প্রয়োজন নেই। বিরিয়ানির চালে কি কি মশলা দিয়ে ভাতটা তৈরি করবেন ভিডিওর শেষে লিঙ্কটা অ্যাড করব, আপনারা দেখে নিতে পারেন। রান্নাটি করব কিন্তু মাইক্রোওভেনে, তাই একটা কাচের বোল আমি এখানে নিয়ে নিয়েছি। সবার প্রথমে অ্যাড করব আলু। উপরে একটু রাইস দিয়ে আলু দুটোকে কভার করে দিতে হবে। যেমন আমরা চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি তৈরি করি, একই প্রসেসে আমি এটাকেও বানিয়ে নেব। আপনারা ভিডিওটি দেখে নিজেদের মতন করে তৈরি করে নিতে পারেন।
এই পর্যায়ে অ্যাড করব দু চামচ দুধের মিশ্রণ। দ্বিতীয় লেয়ারে অ্যাড করব সবজির অর্ধেকটা। আবার একটু রাইস দিয়ে সবজিটাকে কভার করে দিতে হবে। তৃতীয় লেয়ারে আবার দেবো আমি এখানে সবজি, আর যতটা গ্রেভি আছে সম্পূর্ণ গ্রেভিটা আমি সবজির উপরে অ্যাড করব। দুধের যে মিশ্রণটা আছে সম্পূর্ণটা অ্যাড করব। আবারও রাইসটা দিয়ে সম্পূর্ণ কভার করে দিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব দু চামচ ঘি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি রান্নার সময় কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিতে পারেন। একটা ফয়েল পেপার দিয়ে উপরে কভার করে দিতে হবে। আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে চার পাঁচ জায়গা ছিদ্র করে দিয়েছি যাতে ভেতরটা ফেপে না ওঠে। এই পর্যায়ে আমি মাইক্রোওভেনে অ্যাড করব। আপনারা ফাংশনটা দেখে নিন। আমি এখানে দশ মিনিট সেট করে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, তবুও মাইক্রোওভেনের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দিতে হবে। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম গরম খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা যারা ঠাকুরের নিত্য অন্নপ্রসাদ দেন তাদের জন্য তো খুবই ভালো, অথবা আপনারা যে কোনো নিরামিষের দিন এটা রান্না করতেই পারেন। আমি এখানে টক দই অ্যাড করিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।